আসসালামু আলাইকুম সবাইকে, sajek-এর তৃতীয় এপিসোডে আপনাদেরকে welcome জানাচ্ছি। আমরা সারাদিন কোথায় কোথায় ঘুরলাম, দুপুরে lunch কোথায় করলাম এবং পুরো sajek হেঁটে হেঁটে ঘুরে বেড়ালাম। sajek-এর এই লাস্ট এপিসোডে সব দেখিয়ে দিব। আর ডেসক্রিপশন বক্সে sajek-এর প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব সহ সকল ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমাদের রিসোর্ট থেকে গাড়ি করে 3 মিনিট গিয়ে পৌঁছে গেলাম হচ্ছে lusai ভিলেজে। আর এই সামনের দিকে একটা মসজিদ আছে, sajek-এর সব থেকে বড় মসজিদ। চলে এসেছি আমরা ঐতিহ্যবাহী lusai গ্রামে। আর lusai ভিলেজটা হলো sajek-এর সুন্দর একটা টুরিস্ট প্লেস। sajek-এ আসলে এই জায়গাটাও ঘুরে দেখে যেতে পারেন। ভিতরে থাকার মতো কটেজও আছে, সেটা আমরা আগে থেকে জানতাম না। যাই হোক, এখানে এন্ট্রি টিকিট পার পারসন 30 টাকা। আর লুসাইদের tradional একটা ড্রেস আছে, সেটা পরলে 100 টাকা করে দেওয়া লাগবে। সেটা হচ্ছে 20 মিনিটের জন্য।
আপু, আমরা হচ্ছে টিকিট কেটে একটু ভিতরে দেখে এসে ড্রেস পরি।
ঠিক আছে।
আচ্ছা,
ড্রেস পরে কি আবার ভিতরে ঢোকা যাবে?
হ্যাঁ।
20 মিনিটের জন্য আপনারা ফটোশ্যুট করতে পারবেন, তারপর ওনাদেরকে আবার ব্যাক করে দেওয়া লাগবে। lusai হলো একটা ক্ষুদ্র নৃগোষ্ঠী। lusai পাহাড়ের নামেই তাদের নামকরণ করা হয়েছে। lusai জনগোষ্ঠীর সংখ্যা একেবারে দিনে দিনে কমে যাচ্ছে, তাই তাদের সংস্কৃতি আর ঐতিহ্যকে ধরে রাখার জন্য এখানে ছোট্ট একটা lusai গ্রাম বানানো হয়েছে, যেখান থেকে লুসাইদের ঐতিহ্য সম্পর্কে মানুষ কিছুটা হলেও জানতে পারবে। গ্রামের ভিতরে যেটা দেখলাম অনেক ধরনের গাছ আছে, ফুল ফলের। আর এখান থেকে পাহাড়ের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। একটা ইন্টারেস্টিং জায়গা দেখায়, এটা হচ্ছে দোকানদার ছাড়া দোকান। খুবই আনকমন একটা বিষয়। এখানে বিভিন্ন ধরনের জিনিস আছে, সেগুলো প্রাইস সহ লেখা আছে। এখান থেকে পণ্যটা নিয়ে এই বক্সের মধ্যে টাকা রেখে দিতে হবে। আর এটা দ্বারা প্রমাণ করায় যে লুসাইরা একে অপরকে অনেক বেশি বিশ্বাস করত, আর তাদের এই ঐতিহ্য ধরে রাখার জন্যই এই দোকান।
এখানে খুব সুন্দর একটা মিররও আছে দেখতেছি। আর এটা হচ্ছে লুসাইদের ঘর বাড়ি। আর এই সাইডে রান্না বান্না করা হয় এবং লুসাইদের চুলা কেমন হয় সেটা এখানে দেখানো হয়েছে। আর উপরের দিকে বাঁশ দিয়ে তাক মতো করা হয়েছে, এখানে মনে হয় জিনিসপত্র রাখে লুসাইরা। লুসাই রাজাবাড়ির বারান্দা ভিউ হচ্ছে এমন। যাই হোক, লুসাইদের জীবনযাপন কেমন ছিল সেটাই ডেমো আকারে তুলে ধরা হয়েছে এই জায়গায়। আর এটা হচ্ছে লুসাইদের নৃত্য পরিবেশন করার একটা জায়গা, মানে একটা স্টেজ মতো। এখানে হচ্ছে লুসাইরা একদিকে নাচ পরিবেশন করত আর এই পাশটাতে সবাই বসে বসে নাচ পরিবেশন দেখত। বেশ ইন্টারেস্টিং না? আর এখানে লুসাইদের ঐতিহ্যবাহী চিরো ডান্স দেখানো হতো। আর এটার ভিতরে আরো অনেক জায়গা আছে, যেমন দোলনা আছে, রেস্ট করার মতো কাঠের তৈরি অনেক জায়গা আছে। এর ভিতরে একটা চায়ের দোকানও আছে। জলবুক এমন একটি স্থান যেটা সকল অবিবাহিত লুসাই পুরুষদের প্রথাগত আবাসিক থাকার জায়গা, যা গ্রামের নিরাপত্তার সাথে রাত্রি যাপনের জন্য ব্যবহৃত হতো। এখান থেকে তারা আদিবাসীদের বিভিন্ন কুস্তি শিক্ষা এগুলা গ্রহণ করত। আর এটা একই সাথে ভ্রমণকারীদের গ্রাম দেখতে আসা মানুষদের বিশ্রামেরও স্থান ছিল। আর 15 বছর বয়স হলে এই জলবুকে তারা ভর্তি হওয়ার যোগ্য বলে বিবেচিত হতো। নারী ও শিশুদের জলবুকের ভিতরে প্রবেশের অনুমতি ছিল না।
আপনারা নিজে হাতে বানান এগুলো সব? এই যে লুসাইয়ের ঐতিহ্যবাহী ড্রেস আমরা এখন পরবো। হাতের উপর দিয়ে। ও, আমার lusai রাজা রেডি। তো আমার lusai রাজা রেডি। আচ্ছা ভাইয়া পড়ছে।
এই যে আমার পা ধরে আছে।
লুসাইদের এই traditional_dress পরে মনে হচ্ছে আমি একদম পাহাড়ের সাথে মিশে গেছি। আর এত সুন্দর পিকচার আসতেছিল। আর sajek-এ আসলে অবশ্যই এখানে আসবেন, আর এই traditional ড্রেসটা তো মাস্ট বি পরবেন, আর ফটোশুট তো করবেনই। এখানে কটেজ আছে, উপরে মানুষ এখানে থাকতে পারে। এখন কেউ ছিল না, তাই উপরে গিয়ে কিছুটা ফটোশুট করে নিলাম। lusai গ্রামে এসে এই traditional ড্রেসগুলো পরে ফটোশুট করলে অনেক সুন্দর মেমোরিজ হিসেবে থেকে যাবে। sajek ট্যুরে আসলে কিন্তু এটা মিস করবেন না। এটা দিয়ে lusai মেয়েরা দ্রব্যাদি গুঁড়া করতো। আর মেকপিয়ন রিসোর্টের চেক আউট টাইম হচ্ছে সকাল 10টায়, তো আমরা চেক আউট করে নিলাম। আসলে পাহাড় দেখতে যতটা সুন্দর, আর পাহাড়িদের জীবনযাপন আরও অনেক বেশি কষ্টকর। এনারা প্রতিদিন সংগ্রাম করে যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন পিঠে করে কত কষ্ট করে উপরে ওঠায় সব কিছু এনারা এই ঝুড়িতে করে পিঠে বাধাই করে বহন করে, মানে দেখতে আসলে অনেক বেশি খারাপ লাগতেছে। আমরা আজকে দুপুর 2টার স্কটে sajek থেকে ফিরবো। ফেরার সময় দুইটা স্কট আছে, একটা হচ্ছে সকাল 10টার আর একটা হচ্ছে বিকাল 2টার। তো আমরা 10টার স্কটে যাব না, 2টার স্কটে যাব।
তো দেখতে পাচ্ছেন সকাল 10টার স্কট চলে যাচ্ছে।
আর এই টাইমটা আমরা পুরো sajek-টা একটু ঘুরে ঘুরে দেখব, যেসব প্লেসগুলো দেখা হয়নি সেগুলোও দেখব। আর দুপুর 2টার স্কটে যাওয়ার কারণে আমাদের হাতে অনেক টাইম ছিল, যার কারণে sajek-টা একটু ভালো মতো ঘুরতে। এখন আমরা আছি sajek-এর stone পার্কে, আর এটা মেবি আর্মিদের আন্ডারে। এখানে পার পারসন ঢুকতে লাগে 20 টাকা করে টিকিটের জন্য।
তো এখানে হচ্ছে পুরোটাই হচ্ছে stone দিয়ে সাজানো, মানে পাথর দিয়ে সাজানো। তো আমার কাছে মনে হয়েছে খুব বেশি এখানে পাথর দেখলাম না, সামান্য কিছু পাথর ছিল। তারপর আমরা স্টোনের উপরে একটু উপর দিকে উঠলাম, দিয়ে দেখলাম আশেপাশেটা একটু ঘুরে দেখলাম। আর সামনে একটা হচ্ছে দোলনা আছে, এখানে বসে পাহাড়ের ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল। আর এখন বাজে দুপুর 1টা, তো আমরা এই টাইমের মধ্যে lunch টা করে নিব। আমরা একটা রেস্টুরেন্টে গিয়ে পৌঁছালাম। রেস্টুরেন্টের নাম হচ্ছে food নাকি, নামটা বেশ ইন্টারেস্টিং। এখানে আমরা খাবার হিসেবে একটা সেট মেনু অর্ডার করেছিলাম। আর এই সেট মেনুর সাথে ছিল হাঁসের কালাভুনা, প্লাস হচ্ছে ডাল, আনলিমিটেড রাইস এবং একটা সবজি, সাথে আলু ভর্তা ছিল। আর এই সেট মেনুটার প্রাইস ছিল হচ্ছে 320 টাকা। আর সাথে আরও কয়েকটা আইটেম নিয়েছিলাম, সেটা হচ্ছে চিকেন চিলি guttya, এটা প্রাইস ছিল 150 টাকা। আর একটা নিয়েছিলাম হচ্ছে সবজি guttya, এটার প্রাইস ছিল হচ্ছে 150 টাকা। তো এখানকার সবজি guttya আর চিকেন চিলি guttya হলো পাহাড়ি স্পেশাল খাবার, এটা ওনারা বলল। আর এটা হচ্ছে শেষে রান্না করা হয়, যার কারণে এটার নাম হচ্ছে guttya, মানে guttya মানে হচ্ছে শেষে রান্না করা বা এটাকে বোঝাই। আর পাহাড়ি মরিচ দিয়ে বানানো এই খাবারগুলা অনেক বেশি মজা ছিল। আর এদের খাবার রান্নার প্রসেসটা আলাদা এবং টেস্টটাই সম্পূর্ণ আলাদা, বেশ মজা লাগে খেতে। আর এই রেস্টুরেন্টের সব থেকে স্পেশাল হচ্ছে হাঁসের কালাভুনা, এটা খেতে আসলেই অনেক বেশি মজা ছিল। আর এটা নাকি স্পেশাল এই রেস্টুরেন্ট।
কেমন সেটা বলো।
না, এটার স্পাইসিটা ভালো।
আমরা হচ্ছে দুপুর 2টার স্কটে হচ্ছে চলে যাব sajek থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে, এবং খাগড়াছড়ির যে স্পটগুলো আছে সেগুলো ঘুরে ঘুরে দেখব। তারপরে রাত 10টার গাড়ি করে আমরা চলে যাব ঢাকাতে। আর এখানে যাবার পথে টিকিটও করা লাগে, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করা লাগে নিজেদেরকে। মনে হচ্ছে আমি পাহাড়ের প্রেমে পড়ে গিয়েছি মাত্র এই 2 দিনে। আর যাওয়ার সময় মনটা অনেক বেশি খারাপ লাগতেছিল, পাহাড় ছেড়ে চলে যাচ্ছে এটার জন্য।
ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।